এই ড্রেসগুলো বিয়ের সময় আমার শ্বশুরবাড়ি থেকে দেয়া হয়েছিল। নর্মালি এগুলো বাসায় পরার জন্যই তারা দিয়েছে, কিন্তু আমি তো আসলে বাসায় সালোয়ার কামিজ ওইভাবে পরি না। এর জন্য ভাবলাম এই ড্রেসগুলোকে একটু লেস বসায় অ্যান্ড কিছু এক্সট্রা ডিজাইন অ্যাড করে আমি বাইরে পরার ড্রেস বানায় ফেলি। এইগুলো একদম পিওর লনের ড্রেস, সো সামনেই গরম, খুবই কমফোর্টেবল লাগবে এগুলো পরতে। সো এর জন্য আমি একটু পিন্টারেস্টে ঘাটাঘাটি করছিলাম, বিভিন্ন ডিজাইন দেখছিলাম। আর এখন যেহেতু পাকিস্তানি প্যাটার্নের ড্রেসগুলো খুবই পপুলার, সো আমি পাকিস্তানি স্টাইলেই বানানোর চেষ্টা করব। তো অনেক ঘাটাঘাটি করে একটু মিক্স অ্যান্ড ম্যাচ করে আমি কিছু ডিজাইন সিলেক্ট করি। আর এখানে একটু আমি এঁকে নিচ্ছিলাম যাতে করে আমার টেইলারকে খুব ইজিলি আমি বুঝাতে পারি। তো এই তো আমার ডিজাইন রেডি। আর বিকালের দিকেও আমি রেডি হয়ে গিয়েছি। আমি আর শান্তা একটু মার্কেটে যাব, এই ড্রেসগুলোর জন্য লেস কিনবো, দেন এক্সট্রা কিছু ফ্যাব্রিকও কিনতে হবে। আসলে লাস্ট কয়েক মাস ধরে অনেকগুলো জামা জমে আছে, কিন্তু বানানো হয়নি। তো এই তো আমরা দুইজন একদম রেডি হয়ে গিয়েছি আর রেডি হয়ে বাসা থেকে বের হয়ে গেলাম। আজকে অনেক দিন পরে আমরা দুইজন একসাথে বের হয়েছি। আমার বিয়ের পরে ওর সাথে আর আমার ওইভাবে দেখা হয়নি, কারণ শান্তারও রিসেন্টলি বিয়ে হয়েছে। আর ফাইনালি অনেক দিন পরে আমিও বরিশালে ব্যাক করেছি, ও বরিশালে এসেছে। সো এই তো আমরা দেখতে দেখতে রিক্সায় করে চলেও এসেছি মার্কেটে। এটা মূলত গজ কাপড়েরই একটা মার্কেট। এখানে বিভিন্ন ধরনের গজ কাপড় অ্যান্ড আদার্স ফ্যাব্রিক পাওয়া যায়। এখানে শান্তাও কিছু ফ্যাব্রিক দেখছিল, যেহেতু সামনেই গরম, সো সবাই এখন আসলে কমফোর্টেবল ড্রেস বানাবে বা কমফোর্টেবল কাপড়গুলো কিনবে। আর এটাও একটা ড্রেস, এই ড্রেসটাও আমি বিয়েতে পেয়েছিলাম কিন্তু বানানো হয়নি, ওটার জন্য আসলে ইনারের কাপড় নিতে চলে আসছি। তো শান্তাও মূলত এখানে ওর ব্লাউজের জন্য ইনারের কাপড় নিচ্ছিল। আমরা দুজনেই আমাদের পছন্দ মতো ফ্যাব্রিক কিনে নেই। অ্যান্ড মার্কেটে আসলে খুবই গরম লাগে, আর ইদানিং এত বেশি গরম পড়ছে, বাইরে বের হলে আসলে অনেক অসহ্য লাগে। এরপরে আমরা একটা জুয়েলারি শপে চলে আসি টুকটাক কিছু অর্নামেন্টস কেনার জন্য। মেইনলি রেগুলার পরার জন্য ডায়মন্ড কাট অ্যান্ড গোল্ড প্লেটের জুয়েলারি এখানে খুবই ভালো পাওয়া যায়। আর আমি তো সবসময় পরার জন্য একদম ছোটোখাটো অ্যাক্সেসরিজই সব থেকে বেশি পছন্দ করি। সো এই তো এখন আমরা দুজন হাঁটতে হাঁটতে লেসের দোকানে চলে গিয়েছি ফাইনালি। এখন পালা হচ্ছে গিয়ে ড্রেসের সাথে ম্যাচিং লেস কেনা। সব সময় আসলে ওই রকম মন মতো লেস পাওয়া যায় না, বাট লাকিলি আমি একদমই ম্যাচিং অ্যান্ড খুবই সুন্দর কিছু লেস পেয়ে যাই আমার ড্রেসগুলোর জন্য। বিশেষ করে এই অরেঞ্জ কালার ড্রেসটায় যে লেসটাই আমি ধরছিলাম ওইটাই খুবই সুন্দরভাবে মানায় যাচ্ছিল। বাট এই মাস্টার্ড কালার ড্রেসটার সাথে আমি মন মতো কোনো লেস পাচ্ছিলামই না, যেটা ভালো লাগে চোখে সেটা ড্রেসের সাথে মানায় না। তো যাই হোক, সব কেনাকাটা সেরে এখন আমরা দুজন চলে আসছি চা খাওয়ার জন্য। আর এখানে আমি শান্তাকে বলছিলাম যে ওকে খোলা চুলে বেশি সুন্দর লাগে। আর আমরা গিয়েছিলাম বরিশালের চকবাজারের ঘরোয়া রেস্তোরাঁতে। এখানের দুধ চা অনেক মজা।
আর এখানের বাটার নানটাও খুবই মজা। আমি তো এখানে একদম নান একটু ছিঁড়ে নিয়ে দেন চায়ের মধ্যে ডিপ করেই খাওয়া শুরু করে দিয়েছি। চা খেতে খেতে আমরা দুজন এখানে গল্প করছিলাম যে আর কিছুদিন পরে আমি চলে যাব, সো এভাবে একসাথে থাকা, একসাথে খাওয়া, রান্না করা আর হবে না। লাইফ আসলে হুটহাট চেঞ্জ হয়ে যায়, কখন কি হয় বলা যায় না। সো যাই হোক, আমাদের সামনের টেবিলে ছোট্ট একটা বাচ্চা বসেছিল। সো চেয়ারের ফাঁকা থেকে আমাদের দুইজনকে একটু একটু করে তাকায় তাকায় দেখছিল, আবার একটু লজ্জা পাচ্ছিল। খুবই কিউট ছিল বাচ্চাটা। এরপরে খাওয়া দাওয়া শেষ করে আমরা রিক্সায় উঠে যাই। এখন যাব হচ্ছে বাজার রোডের হক মিষ্টান্ন ভান্ডারে। এখানে মূলত এসেছি মিষ্টি কেনার জন্য। বরিশালের ফেমাস কয়েকটা মিষ্টির দোকানের মধ্যে এটাও কিন্তু একটা। এখানের মিষ্টি খুবই পপুলার অ্যান্ড অনেক মজা, বিশেষ করে ওদের দইটা খুবই মজা। আমার বিয়ের পরে যখন আমরা বরিশালে এসেছি, সো আমার হাজব্যান্ড সবাইকে দেওয়ার জন্য এখান থেকেই মিষ্টি কিনেছিল। এরপরে আমাদের হাতের কাজ সেরে টেইলরকে ড্রেস দিয়ে এসেছি। আশা করছি নেক্সট ভ্লগে তোমাদেরকে ড্রেসের ফুল লুকটা আমি দেখিয়ে দিব। আর আজকের এই মিনি ভ্লগটা এই পর্যন্তই। টাটা।